সিসি ক্যামেরা লগে রেখেন, মাইরা লাইব হেতারা কইতা
চা শোনেন শোনেন, আচ্ছা হেতারা মাইরা লেবে কইতেছে না, দাঁড়ান, এই দাঁড়ান, এটা দাঁড়ান, পকেটে দিতে হবে, পকেটে।
খবর চাই আমরা হাইয়া। হ্যাঁ, পাঁচজন টার্গেট দিছে। সিসি ক্যামেরা লগে রেখেন, দোয়া করি আমরা।
হ্যাঁ ভাই শোনেন, আমার কথা বোঝেন, আমাকে মাইরা ফেলবে বলতেছে না, মাইরা ফেললে বলছে আমাকে ঢাকায় থাকতে, যে ঢাকায় সিকিউরিটি টিকিউরিটি না থাকতে, কিন্তু আমি কই আসছি?
আল্লাহ আনছে অলির জায়গা তাইছেন, অলিরে ঘর দিয়ে রাখ।
আমি গ্রামের বাড়িতে আসছি। মরি হ্যাঁ মরিও যদি মরিও যদি আমার চাচি জেঠিরা আমার সাথে থাকুক, শেষ।
হ্যাঁ, আল্লাহ যদি রাহে।
এবং আমি বিশ্বাস করি আমার চাচি জেঠিরা সাথে থাকলে কেউ মারতে পারবে?
না না, আল্লাহ
আচ্ছা আমি যদি আপনার বাড়িতে থাকি কেউ মারতে পারবে?
না না, হ্যাঁ, আমরা জীবন দিতে রাজি, জীবন।
আপনারা দাও টাউলে বাড়িবেন না, ঠিক আছে? না না, এটা এটা ঠিক আছে, এটা এটা আমাকে পাইছে, এটা রাখেন। তো এটাই মানে মেইন কথা হচ্ছে, আমি তো ঢাকায় গেলে পারতাম পারতাম না, আমাদেরকে তো ভয় দেখাইছে যেন আমরা ঢাকা থেকে না বের হই, আপনাদের কাছে না আসতে পারি। এই যে আমাদের মা চাচিদের কাছে আমরা দেবীদ্বারে যাইতেছিলাম, আমাদেরকে অনেকে টাকা দিতেছিল, খাবার দিতেছিল, এই যে আনন্দটা, এটা যেন না হয় এটার জন্য এই ভয়টা দেখাইছে হাদি ভাইয়ের ইয়ার মধ্য দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় দেখাইলে তো মানুষ আইতো না।
কিন্তু আমরা এই ভয় পাবো না, মা ভয় দেখালে আসবে না। কিন্তু আমার কথা হচ্ছে যে আমি আসবই, কোনো সিকিউরিটি লাগবে না। আমার বাবা, আমার মা বাপরা আমার সিকিউরিটি, আমার আমার এই চাচি জেঠিরা আমার সিকিউরিটি, আমার দাদিরা আমার সিকিউরিটি, আমার বোনেরা আমার সিকিউরিটি, আমার চাচার আমার সিকিউরিটি, ইনশাআল্লাহ।
আল্লাহ আছে, দয়াল নবী দয়া করবো। শুধু দোয়া ইউনুসটা ভিতরে রাখবেন সবসময়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কে কুই কিছু করতে পারতো না। মাছের বাড়িতে ইউনুস তো মেরে আল্লাহ বাঁচাইছে, দেখবেন বাঁচাইবো আপনারে। যান একটা কথা, হ্যাঁ, এই দোয়াটা সবসময় আপনি কলফ রাখবেন।
ইনশাআল্লাহ ভালো থাকেন আপনারা, আপনারা আমার জন্য শুধু দোয়া করবেন
আল্লাহ বলছেন সবাই
আর গাঞ্জাখুর মদখুর যদি আল্লাহ আপনার শক্তি দেয়, শেষ করে দিবেন দেশটা থেকে।
ইনশাআল্লাহ।
গাঞ্জার জ্বালায় থাকতারি না
না না,
দেশটা
দেশটা, মাদকটার জ্বালায় থাকতারি না।
এগুলা মাদক, মাদক একদম শেষ করে দেব। তবে
কইলে রাত কইয়া ছুরি দেয়
তবে মাদক যারা খায় তারা কি মাদক শেষ করব?
না, ওই জাগাত দিবেন।
হ্যাঁ
এরুমা যদি আল্লাহ প্রশাসন না, জাগাত বন্ধ করবেন।
ঠিক আছে আন্টি, দোয়া করেন আমার জন্য,
জাগাত বলে তোরা মাদক চালাই
এ দোয়া করেন আমার জন্য।
না না, আমরা মুখটা একে বাচ্চাইছে হ্যাঁ,
ভাত খাই রে, ভাত খাবো পরে।
খান পিছনটা
সারা তোমরা হাইয়ে চাও, আমরা চাইয়া লইয়া বানা লাগে দোয়া কইরা দেই। তোমরা
ভাইয়া উনি মুক্তিযোদ্ধা আমাদের, আপনারা দেশটা এনে দিচ্ছেন, এই এই মাটিটা আপনারা এনে দিচ্ছেন।
আমার আব্বা মুক্তিযুদ্ধ।
আইবা খাইয়া এখানে আপনার লগে থাকবো।
ওই স্যার, আপনার কথা শুন না, ছোট ছোট।
ওই বাড়ি রাসেল বাড়ি।
আল্লাহ আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি মনের আশা পূরণ করো। ও সিসি ক্যামেরা একটা লগে রাখবা।
মনের আশা তো কি লাইয়া
ফার্স্ট থেকে দেখবা।
আপনার আপনারা আছেন না?
আরে না।
কেমন আছেন কাকা? ভালো আছেন?
খুব প্রশংসা করতে আছে, খুব প্রশংসা করছে আপনি।
ভোট দিলে দিবেন, না দিলে নাই, দোয়া করবেন শেষ, এর বেশি কিছু না। কেমন আছেন? ভালো আছেন না?